গোফের আমি গোফের তুমি, গোফ দিয়ে যায় চেনা। ঠিক অনেকটা এইরকম ভাতের হাঁড়ির কয়েকটা ভাত টিপে যেমন বাড়ির মা কাকিমারা বলে দেন সব ভাতটা হয়েছে কিনা, জনমত সমীক্ষা আখেরে অনেকটা এইরকমই, একটা বিশাল সমুদ্র থেকে ঠিক যেন কয়েক বালতি জল তুলে দেখার মতো। এবার আমরা দেখব জেলা ভিত্তিক ফলাফল, অর্থাৎ কোন দলের দিকে যেতে পারে, কোন আসন পেতে পারে কারা, তারই পরিসংখ্যান এবার আপনাদের সামনে।
আসবো জেলা জলপাইগুড়ি। জলপাইগুড়ি বামফ্রন্ট, ধূপগুড়ি বামফ্রন্ট, ফালাকাটা তৃণমূল কংগ্রেস, নাগরাকাটা কংগ্রেস, কালচিনি বামফ্রন্ট, মাদারিহাট বামফ্রন্ট, কুমারগ্রাম বামফ্রন্ট, আলিপুরদুয়ার কংগ্রেস, জলপাইগুড়ি কংগ্রেস, রাজগঞ্জ বামফ্রন্ট, ডাবগ্রাম ফুলবাড়ি অনিশ্চিত, মাল বামফ্রন্ট। আসবো জেলা Darjeeling. কালিম্পং গোর্খা জনমুক্তি মোর্চা, কার্শিয়াং গোর্খা জনমুক্তি মোর্চা, Darjeeling গোর্খা জনমুক্তি মোর্চা, শিলিগুড়ি বামফ্রন্ট, ফাঁসি দেওয়া কংগ্রেস এবং মাটিগাড়া নকশালবাড়ি কংগ্রেস। আসবো জেলা Uttar Dinajpur. চোপড়া বামফ্রন্ট, রায়গঞ্জ বামফ্রন্ট, কালিয়াগঞ্জ কংগ্রেস, চারুলিয়া বামফ্রন্ট, গোয়ালপোখর কংগ্রেস, করণদিঘি বামফ্রন্ট, ইসলামপুর তৃণমূল কংগ্রেস, ইটাহার বামফ্রন্ট, হেমতাবাদ বামফ্রন্ট। আসবো জেলা Dakshin Dinajpur. বালুরঘাট তৃণমূল কংগ্রেস, তপন তৃণমূল কংগ্রেস, হরিরামপুর বামফ্রন্ট, কুমারগঞ্জ বামফ্রন্ট, গঙ্গারামপুর বামফ্রন্ট, কুশমন্ডি বামফ্রন্ট। আসবো জেলা Malda. ইংরেজবাজার অনিশ্চিত, Malda কংগ্রেস, হাবিবপুর বামফ্রন্ট, মোথাবাড়ি কংগ্রেস, চাঁচল কংগ্রেস, মালতীপুর বামফ্রন্ট, গাজল বামফ্রন্ট, হরিশ্চন্দ্রপুর বামফ্রন্ট, বৈষ্ণবনগর কংগ্রেস, সুজাপুর তৃণমূল কংগ্রেস, মানিকচক বামফ্রন্ট, রতুয়া কংগ্রেস। আসবো জেলা Birbhum. বোলপুর তৃণমূল কংগ্রেস, রামপুরহাট তৃণমূল কংগ্রেস, নলহাটি বামফ্রন্ট, সিউড়ি তৃণমূল কংগ্রেস, দুবরাজপুর তৃণমূল কংগ্রেস, ময়ূরেশ্বর বামফ্রন্ট, নানুর কংগ্রেস, লাভপুর তৃণমূল কংগ্রেস, হাসান কংগ্রেস, মুরারই কংগ্রেস, সাঁইথিয়া বামফ্রন্ট।
জেলা জলপাইগুড়ি, তৃণমূল কংগ্রেস 1, বামফ্রন্ট 7, কংগ্রেস 3, বিজেপি 0, একটি আসন অনিশ্চিত এবং অন্যান্যরা 0। জেলা Darjeeling, তৃণমূল কংগ্রেস 0, বামফ্রন্ট 1, কংগ্রেস 2, বিজেপি 0 এবং 3টি আসন কিন্তু পাচ্ছে অন্যান্যরা। এই 3টি আসন যাচ্ছে গোর্খা জনমুক্তি মোর্চার দখলে। জেলা Uttar Dinajpur, তৃণমূল কংগ্রেস 1, বামফ্রন্ট 6, কংগ্রেস 2, বিজেপি 0, অনিশ্চিত 0 এবং অন্যান্যরাও 0।
জেলা Dakshin Dinajpur, এখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে 2টি আসন এবং বামফ্রন্টের দখলে যেতে পারে 6টি আসন এবং অন্যান্যরা এখানে কোনো আসন না পাওয়ারই সম্ভাবনা বেশি।
জেলা Malda, তৃণমূল কংগ্রেস 1, বামফ্রন্ট 5, কংগ্রেস 5, বিজেপি 0, অনিশ্চিত আসন 1টি এবং অন্যান্যরা 0। জেলা Birbhum, 4টি পেতে পারে তৃণমূল কংগ্রেস, 3টি পেতে পারে বামফ্রন্ট প্রার্থীরা, কংগ্রেস পেতে পারে 3টি আসন, অন্যান্যদের দখলে 0, বিজেপি 0 এবং অনিশ্চিত আসন সংখ্যা থাকছে 1টি। এছাড়া দলগুলির আসন প্রাপ্তির ক্ষেত্রে বলে রাখা ভালো, সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য গোঁজ প্রার্থী, যাদের মিলিত ভোট গোর্খা জনমুক্তি মোর্চা, এসইউসিআই সহ অন্যান্যদের সাথে যোগ হয়ে দাঁড়াচ্ছে 6.26% অন্যান্য ভোট। এই গোঁজ প্রার্থীদের ভোট কাটার ভিত্তিতে 39টি অনিশ্চিত আসন ছাড়াও বদলে যেতে পারে অন্তত 25টি আসনের ভাগ্য।
আপনারা সামগ্রিক ফলাফল দেখলেন। আমরা এই ফলাফল তৈরি করেছি সামগ্রিক চিত্র এবং সাম্প্রতিক ঘটনাবলী, গতবারের বিভিন্ন ইলেকশনে যে ভোট পার্সেন্টেজ, যে ভোটের পরিমাণ উঠে এসেছে বিভিন্ন দলের দিকে, সেই কথা মাথায় রেখে। তবে একটা কথা না বললেই নয়, আমরা যে স্যাম্পলিং করেছি অর্থাৎ জনসাধারণের সঙ্গে কথা বলেছি, তার পরিমাণ কিন্তু খুবই নগণ্য। অর্থাৎ আমরা যে দেখাচ্ছি সেটাই যে ঘটবে এর কোনো যৌক্তিকতা বা বাস্তবতা এমন দাবি আমরা করছি না, কিন্তু এটা একটা ট্রেন্ড, এই দিকে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, এই কথাটা আমরা বলতে পারি। আমরা টোটাল কথা বলেছিলাম, আমরা মোট 12,206 জনের সঙ্গে কথা বলেছিলাম। আমাদের টিমে কাজ করেছিলেন 18 জন বিভিন্ন জেলার মানুষ। তো আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে একটা সামগ্রিক পূর্বাভাস দেওয়ার, কোনো দল জিতবে কোনো দল হারবে, কিন্তু আমরা আশা করব এই পশ্চিমবঙ্গ, এই বাংলা আমাদের সবার খুব কাছের, খুব প্রিয় বাংলা। এই ভোটে যারা লড়ছেন, যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা সবাই নিশ্চয়ই পশ্চিমবঙ্গের ভালো করার জন্যই তো প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা আশা করব যে দল জয়ী হবেন, যে দল ক্ষমতায় আসবেন, তারা আগামী 5 বছর সুশাসনে ভরিয়ে দেবেন পশ্চিমবঙ্গকে। আমরা এমন এক পশ্চিমবঙ্গের কামনা করব যেখানে কোনো অন্যায় থাকবে না, যেখানে থাকবে না কোনো নিপীড়ন, কোনো অত্যাচার। আমরা আশা করব একটা সুন্দর বাংলা, একটা সোনার বাংলা গড়ে উঠবে।